Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে সাতটা। আর আজকে একটু সকালেই উঠে গেছি। আর এখন আমি চাটা বানিয়ে নিয়েছি। আর এখন মা আর আমি দুজনে মিলে চায়ের কাপের সাথে একটু সকালের আড্ডাটা দেব। তারপরে ঘরের বিছানা সমস্ত কিছু ঝেড়ে গুছিয়ে নেব ভালো করে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য আর বেশি দেরি করলাম না, সকাল সকাল স্নান করে নিলাম। আর স্নানটা করেই টুকটুকে একটা শাড়িও পরে নিলাম। এরপরে সিঁদুর টিঁদুর নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে বেশ সুন্দর আজকে রোদ উঠেছে। তো কিছুদিন মেঘলা করে রাখছিল ঠিকই, কিন্তু এখন রোদ উঠায় সবাই কিন্তু কাঁথা কম্বল সমস্ত কিছু মেলে দিচ্ছে ছাদে। অবশ্য আমাদেরও মেলতে আছে, কিন্তু আমাদের সামনের দিকটাতে খুব ভালো রোদ হয়, সেই জন্য আর ছাদে নিয়ে আসতে হয় না। তো যাই হোক, এখানে আমি আমার আগের দিনের শাড়িগুলো আমি মেলে দিলাম। সারাদিনটাই ভালো রোদ পাবে আজকে যদিও। আর এরপরেই চলে যাবো নিচে, ওরও স্নান হয়ে গেছে। আর আজকের পুজোটা ওই করবে। আর জানেন তো, ও পুজো বেশ ভালো করে, মন দিয়ে করে। আর ওর পুজোটা দেখতেও খুব ভালো লাগে, সেই জন্য কিছুক্ষণ বসে ওর পুজো দেখছিলাম। পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট করবো বলে। আজকের ব্রেকফাস্টে রয়েছে পরোটা আর আলুর তরকারি। তরকারিটা মা বানিয়েছে, যেটা কিনা খেতে দুর্দান্ত হয়েছিল। তারপর একটু বাইরের দিকে এলাম, দেখছি মা ছেলে বসে গল্প করছে আর আদু আদু খাচ্ছে। এরপরেই চলে এলো আমাদের জেম্মা। এখন কিছু কিছু কাজ আছে ওনার, তো সেগুলোই করতে, তো ভাবছে যে ফটো তুলছি, ওই জন্য আর কি মাথায় ঘোমটা নিয়ে দাঁড়িয়ে পড়লো। আর আমি এখানে বসে বসে রোদ তাপছি, আর পিঠে এত রোদ লাগছে যে আর বলার কথা নয়। তো ঘড়ির কাঁটায় এখন পৌনে একটা বেজে গেছে। এরপরে আমাদের লাঞ্চ টাইম, তো খাবারগুলো সেই জন্য এখন গরম করা হচ্ছে। আর এখন গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, যেহেতু আজকে নিরামিষ, তো সেই জন্যই একেবারে হালকার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, আর সাথে গরম গরম বেগুনি ভাজা। তো চলুন ঝটপট করে খাবারটা কমপ্লিট করে নিই। আর এরপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি জল ভরতে। আর জল টল ভরা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে যাব ছাদে, কিছু কাপড় আছে সেগুলোকে আনতে। আর গিয়ে দেখছি যে সেও ছাদে দাঁড়িয়ে আছে, তাই জন্য গেলাম একটু গল্প সল্প করতে ওর সাথে।
দুপুরে ছাদে যাওয়ার পর থেকে আপনাদের সাথে সেরকমভাবে আর কোনো কথা বলা হয়নি, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধে, তো সন্ধেতে আমি সন্ধে টন্ধে দিয়ে এখানে এসেছি কিচেনে, দিয়ে দেখছি মা আর ঝুমা পিসি মিলে এখন গল্প সল্প করছে। আর ঝুমা পিসির রান্না প্রায় কমপ্লিট, এখন গ্যাস ট্যাসগুলো মুছছে আর চাটাও করবে। আর মা এখানে বিস্কুটগুলো ভালো করে গোছাচ্ছে। দিয়ে এরপরে শুরু হবে আমাদের বিকেলের চায়ের আড্ডা। তো এখন আমাদের চা কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে আর কি বসবো কিছুক্ষণের জন্য চা নিয়ে। আর ভাবছি আজকে কিছু একটা স্পেশাল বানানো যায়। তো আমি তো সেরকম কিছু স্পেশাল জানি না, তো আমি যতটুকু জানি তার মধ্যে থেকেই একটু দেখলাম যে আজকে সিমাই বানালে ভালো হয়, তো সেই জন্যই দুধ গরম হতে দিয়ে দিলাম। আর প্লেনের মধ্যে আজকে সিমাইটা করছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর ঘরের যা কাপড় ছিল সেটা পরেই আর কি বেরিয়েছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য আজকে চাদরও জড়িয়ে নিয়েছি গায়ে। আর এখন আমরা তিনজনে মিলে হাঁটতে বেরিয়েছি, আজকে অ্যাকচুয়ালি ওয়াকিংয়েই বেরোচ্ছি আমরা।
তো ওয়াকিংয়ের পথেই মাধব মন্দিরে একটু ঢুকেছিলাম, যেহেতু সন্ধ্যারতির টাইম হয়ে এসছে, তো সেই জন্যই সন্ধ্যারতিটা দেখে আর কি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আসার পথে একটু দোকানে ঢুকলাম, যেখানে আমি এক সপ্তাহ আগে একটা ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, আজ যদিও কমপ্লিট হয়ে গেছে। আর মাও এখান থেকে কিছু বাজার হাট করে নিল। দিয়ে এরপর আমরা গুটি গুটি পায়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ব্লাউজটা দেখছি বেশ সুন্দরই কাটিয়েছে। তো আমি যে ডিজাইনটা চেয়েছিলাম সে ডিজাইনটা করতে পারেনি, কিন্তু ফিনিশিংটা খুবই ভালো হয়েছে। তো যাই হোক, এখন আমরা করব ডিনার। তো তার জন্যই মা এখানে সব খাবারগুলো গরম করছে। ভিডিওটি আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে টাটা। আর খাওয়া দাওয়া সেরে ফেলেছি, এখন বসতে হবে একটু পড়তে। আর দুদিন ধরে যেহেতু পড়া হয়নি, তো সেই জন্যই তো সাড়ে দশটার সময় এখন আমি ঘুমোবো। চলুন তাহলে, বাই।